কেন্দ্র করে আমরা জানি ভারতবর্ষ বুকে কিন্তু বিভিন্ন বিপ্লব হয়েছিল, তার মধ্যে কিন্তু একটা উল্লেখযোগ্য বিপ্লব ছিল কিনা সবুজ বিপ্লব। যে সবুজ বিপ্লবের জনক আমরা জানি নরম্যান বোরলং, কিন্তু আমাদের ভারতবর্ষ বুকে যদি বলা হয় থাকে যে সবুজ বিপ্লবের জনককে না স্বামীনাথন। যাই হোক, বেশ কিছু কৃষির উপরে ভিত্তি করে বেশ কিছু তিনি আন্দোলন করেছিলেন, যার ফলে কিন্তু সফলতা পেয়েছিল। যেমন সবুজ বিপ্লবকে কেন্দ্র করে যে আমরা জানি প্রচুর পরিমাণে কিন্তু গম উৎপাদন হয়েছিল। যাই হোক, আমরা জানি যেমন কৃষিকে ডেভেলপ করার জন্য বিভিন্ন রকম পন্থা অবলম্বন করা হয়েছিল, ঠিক তেমনিভাবে এই 38 নম্বর আর্টিকেলে কিন্তু এখানে পশুপালনের কথা বলা রয়েছে। দেখো, অর্থনৈতিক দিক থেকে সহায়তাপ্রাপ্ত কোনো প্রাণীকে অ্যাকচুয়ালি হত্যা করা যাবে না, এটাও কিন্তু 48 নম্বর আর্টিকেলে রাষ্ট্রকে এখানে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। যদিও আমরা জানি যে বিভিন্ন প্রাণীকে হত্যা করে বিভিন্ন কন্ট্রোভার্সি হয়েছিল, যাই হোক সেই কন্ট্রোভার্সির মধ্যে আসলে সুপ্রিম কোর্টে এই নিয়ে কেস হয়ে গিয়েছিল। বিভিন্ন ক্ষেত্রে যেমন গো হত্যাকে কেন্দ্র করে বিভিন্ন কন্ট্রোভার্সি হয়, একবার বারণ করা হয়, আবার একবার আদেশ দেওয়া হয়। যাই হোক, ওই পুরো বিষয়টা কিন্তু এখন রাজ্যের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। যাই হোক, কৃষিকে যেমন উন্নত করার জন্য প্রচেষ্টা করা হয়েছে, সরকারকে বার্তা দিয়েছে, ঠিক তেমনিভাবে কিন্তু পশুপালনকে ডেভেলপ করার জন্য কিন্তু সরকার প্রচেষ্টা করছে। আমরা জানি সরকারকে বিভিন্ন কোনো সময় ছাগল বা কোনো সময় তোমার হচ্ছে মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা এই সমস্ত গ্রাম অঞ্চলে কিন্তু এগুলোকে সরকার দিয়ে থাকে, যে পশুপালনকেও ডেভেলপ করা যায়। যাই হোক, ক্লাস আজকে আমাদের এই পর্যন্ত, বাকি ক্লাস নেক্সট দিন।